বন্ধুরা, তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম একটা নতুন ধরনের মাছ নিয়ে। এটা কি মাছ বলো তো তোমরা? জানি না, কেউ চিনবে কেউ চিনবে না। এটাকে বলে, মানে আমাদের এখানকার ভাষায় বলে দাঁতনে মাছ। তো এই মাছটা আজকে আমি কেটে ধুয়ে সুন্দর করে তোমাদের সঙ্গে কিভাবে রান্না করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। এতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো, এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি মিক্সিতে দেব, তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা আর হাফ টমেটো। এটা দিয়ে আমি একটু পেস্ট করে নেব। আর এদিকে আমি একটা কড়া এখানে বসিয়ে দিয়েছি। সেই কড়াটা বসিয়ে দিয়ে এখন আমি গ্যাসটাকে একটু ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার কড়াটা আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। এতে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার এবার একটু গরম হবে। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই যে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি সেটা আমি এই তেলে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, মাছগুলোকে আমি এপিট ওপিট হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি এক এক করে পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ কালো জিরে। এটা ইচ্ছে করলে তোমরা জিরে ফোড়ন দিয়েও করতে পারো বা রাঁধুনি ফোড়ন দিয়েও করতে পারো। আমি এটাকে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। যেই পেস্টটা আমি করে নেব বলেছি, তোমার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো। তার সঙ্গে দিয়ে দেবো একটু আদা। এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা। এই আদার সঙ্গে আমার একটু গোলমরিচ আছে, ওই জন্য আদাটা একটু কালচে রং দেখাচ্ছে। হাফ চা চামচ আদা গোলমরিচ বাটা এর মধ্যে দিয়ে দিলাম।
এখন এই মশলাটাকে আমি মিনিট 2 একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি 2 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। দেখো আমার মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে 2 টুকরো করে দিয়ে দিলাম। এটা হচ্ছে যার ঝালের প্রয়োজন হবে সে সেটা ভাতের সঙ্গে মেখে খাবে। এখানে দেখো আমার মশলাটা একটু কালচে ভাব এসছে কেন, আমি এখানে গোলমরিচ দিয়েছি আদার সঙ্গে বেটে, যার জন্য একটু কালচে ভাব হয়েছে। এটা গোলমরিচ তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। এবার এর সাথে আমি এই মাছের টুকরোগুলো, ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটাকে একটু হালকা করে এপিট ওপিট করে নিচ্ছি। এখন এতে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। এটা একটু গায়ে মাখা ঝোল করব, খুব বেশি ঝোল করব না। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দেখো ঝোলটা আমার বেশ দেখতে বেশ সুন্দর লাগছে। ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি এখন এখানে চাপা দেব না, চাপা দিলে মাছের ঝোলের রংটা নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি এটাকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ফোটাবো। দেখো ঝোলটা আমার বেশ সুন্দর গাঢ় হয়ে গেছে, বেশ সুন্দর উপর থেকে তেল দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তার মানে মাছটা আমার 5 মিনিট আমি এইভাবে ঝোলের মধ্যে ফুটিয়েছি, বেশ সুন্দর হয়েছে। এখন এতে আমি কি দেব, এটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা। আমি এতে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে ধনে পাতা কুচি না দিয়ে যদি তোমরা জিরে ফোড়ন দাও তাহলে তার মধ্যে গরম মশলা দিতে পারো। আমি যেহেতু কালো জিরা ফোড়ন দিয়েছি তাই আমি এতে আর গরম মশলা দিলাম না, এর মধ্যে ধনে পাতা দিলাম, কারণ কালো জিরার সঙ্গে ধনে পাতাটাই সুন্দর খাটে, আর জিরের সঙ্গে ধনে পাতাটা কিন্তু অতটা ভালো খাটে না। জিরের সঙ্গে গরম মশলা, তেজপাতা ওইটা ভালো খাটে। আমি এইভাবে এই নিয়মগুলোকে খুব সুন্দরভাবে মেনে চলি এবং আমি নিজেও দেখেছি তাতে রান্নার স্বাদটা যেন একটা আলাদা মাত্রা হয়। কোনটা কোন ফোড়নের সঙ্গে কোন মশলার সঙ্গে কোনটা লাগবে এটা কিন্তু তোমরা সবসময় মাথায় রাখবে, তাহলে দেখবে স্বাদের যে একটা আলাদা বৈচিত্র্য, সেটা তোমরা ঠিক তোমাদের জিভ সেটা বুঝতে পারবে। আমার এটা হয়ে গেছে, এবার এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এবার মাছ আমার একদম রেডি, আমি এবার এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা দেখো মাছটা আমার কেমন হয়েছে এবং গ্রেভিটাও দেখো খুব সুন্দর হয়েছে, একদম গাঢ় গাঢ়, খুব ভালো লাগছে দেখতে এবং খেতেও এটা খুব ভালো হয়। তোমরা এটাকে এরকমভাবে এই মাছ হলে বাজারে দেখতে পেলে তো সেটা কিনে এনে এইভাবে করে খাবে। অনেকে ভাববে হয়তো এটা অপরিচিত মাছ, কি খাবো, কিন্তু তোমরা এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা এটা তো দেখলে, তো এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদেরকে উত্তর দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।